চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেক সাবেক বর্তমানরাই বলছে ভারত এবারের আসরে বাড়তি সুবিধা পাচ্ছে, কেননা ভারত দুবাইয়ে প্রতিটা ম্যাচ একই ভেন্যুতে খেলছে, একই টিম হোটেলে থাকছে, নেই কোনো ভ্রমণ ক্লান্তি। তবে ভারতের এমন সমালোচনায় বিরক্ত সুনীল গাভাস্কার। ভারতের কিংবদন্তি এই ক্রিকেটার উল্টো দিয়েছেন কড়া জবাব। বলেছেন, সমালোচকদের কথায় ভারতের কান দেওয়ার দরকার নেই, ভারতের কারণেই তাদের বেতন হয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়া সাত দলই একাধিক ভেন্যুতে ম্যাচ খেলছে। ভারতের সঙ্গে একই গ্রুপে থাকা ম্যাচ খেলার জন্য বাংলাদেশ, পাকিস্তান ও নিউজিল্যান্ডকে দুবাই ও পাকিস্তানে যাতায়াত করতে হয়েছে। আবার যেসব দলের ম্যাচ শুধু পাকিস্তানে, তাদেরও লাহোর, করাচি, রাওয়ালপিন্ডিতে ঘোরাঘুরি করতে হয়েছে। একটা আইসিসি ইভেন্টে বিভিন্ন ভেন্যুতে খেলা হবে, এটাই স্বাভাবিক। তবে বিপরীতে ভারত ক্রিকেট দল দুবাই থেকে সেখানে অনুশীলন করে সব ম্যাচ একই মাঠে খেলছে, আবার থাকছেও একই হোটেলে। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক ও ধারাভাষ্যকার নাসির হুসাইন ও মাইকেল আথারটনের মতে, কোথাও না যাওয়ায় রোহিত শর্মারা স্পষ্ট সুবিধা পাচ্ছে। পরে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার রাসি ফান ডার ডুসেনও বলেন, একই ভেন্যুতে সব ম্যাচ খেলায় ভারত যে সুবিধা পাচ্ছে সেটা বুঝতে রকেট বিজ্ঞানী হওয়া দরকার নেই। এর আগে অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্সও ভারতের সুবিধা পাওয়া নিয়ে করেছিলেন কড়া সমালোচনা। তবে নাসির ও আথারটনের মন্তব্যে বেশ ক্ষুব্ধ হয়েছেন সুনীল গাভাস্কার। ভারতের কিংবদন্তি এই ক্রিকেটার চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ইংল্যান্ডের বিদায়ের দিকে ইঙ্গিত দিয়ে ইন্ডিয়া টুডেকে বলেন, তারা সবাই জ্ঞানী এবং অভিজ্ঞ। তোমাদের দল যে সেমিফাইনালে উঠতে পারলো না সেদিকে নজর দিচ্ছ না কেন? আমি তোমাদের এই প্রশ্নটাই করছি স্যার। লাগাতার ভারতের কথা না ভেবে তোমরা কি নিজেদের দিকে তাকিয়ে দেখেছো? তোমাদের দলের ছেলেদের মানসিক অবস্থা এমনই যে তারা ফলাফল নিয়ে মাথাই ঘামাচ্ছে না। নাসের ও আথারটনের প্রতি ভারতের সাবেক অধিনায়কের পরামর্শ, তোমাদের ফলাফল নিয়ে মাথা ঘামাতে হবে, তোমাদের দেশ নিয়ে মাথা ঘামাতে হবে, যে দলের জন্য খেলছো তাদের নিয়ে মাথা ঘামাতে হবে। বরং ওই দায়িত্বটা আরও বড়। সবসময় দেখি তারা হা হুতাশ করে, ভারত এটা করেছে, ভারত ওটা করেছে, লাগাতার চলতে থাকে। আমাদের এখন এসব অগ্রাহ্য করার সময় এসেছে। তারা হা হুতাশ করুক, আমাদের মনোযোগ দেওয়ার আরও ভালো জিনিস আছে।